আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমি যখন ভিডিওতে কথা বলছি, এতক্ষণের ভিতরে সম্ভবত আসিফ নজরুলের কলিজার পানি শুকিয়ে গিয়েছে। উপদেষ্টা আসিফ নজরুল না, উনি হলেন হাজী আসিফ নজরুল। এই হাজী সাহেবকে নিয়ে বাংলাদেশ থেকে এসে আমি একবার কথা বলেছিলাম। আর আজকে সাংবাদিক ইলিয়াস ভাইয়ের যে ভিডিওটা দেখলাম, সেই ভিডিও থেকে আমি যে কথা বলেছিলাম সেটার সাথে আমি দেখতে পেলাম যে 100-তে 100 মিলে গিয়েছে। এবং সাংবাদিক ইলিয়াস ভাই সেনাবাহিনীর ভিতরে যে লুকিয়ে আছে, বাংলাদেশকে যে কোনো সময় উত্তপ্ত করার জন্য সেনাবাহিনীর ভিতরে সেই লুকানো ব্যক্তিরা যখন তখন যে কোনো ঘটনা বাংলাদেশে ঘটাতে পারে এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের জন্য তারা সাংঘাতিক কোনো কিছু হয়ে যেতে পারে। যে কোনো সময় ওয়াকারুজ্জামানকেও তারা কিন্তু হত্যা করতে পিছপা হবে না। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সহ আজকের যারা উপদেষ্টা হয়েছেন, যারা যোদ্ধা উপদেষ্টা হয়েছেন, তাদেরকেও কিন্তু হত্যা করতে তারা দ্বিধা করবে না। আমরা এই পর্যন্ত যা ইলিয়াস ভাইয়ের কাছ থেকে তথ্য পেয়েছি, সেই তথ্যে কিন্তু আমরা সবাই চিন্তিত এবং আজকেই কিন্তু সেই 30শে নভেম্বর। সাংবাদিক ইলিয়াস ভাইকে কিন্তু আমি একটা লাল স্যালুট দিচ্ছি আপনাদের সামনে। আমাদের এই বীর সাংবাদিক ইলিয়াস ভাই নিজের খেয়ে নিজের পরে নিজের থেকে উনি কিন্তু জনগণ আর দেশের স্বার্থে কঠিন কঠিন সময়ে কঠিন কঠিন বিষয়গুলা কিন্তু তিনি তুলে এনেছেন। এবং আমরা দেখলাম যে ইলিয়াস ভাই যতগুলা বিষয় নিয়ে তুলে এনেছেন, একটি বিষয়ও মিস হয় নাই, ভুল হয় নাই এবং উনি কোনো মিস বা ভুল কোনো তথ্য দিয়ে এই অনলাইন বা সোশ্যাল মিডিয়াতে উনি ভাইরাল হওয়ার জন্য কথা বলেন না। প্রিয় দর্শক, আমি সাংবাদিক ইলিয়াস ভাইয়ের এই রেফারেন্স থেকে বলতে চাচ্ছি যে বিএনপি এবং জামাতকে আবারও অনন্ত প্রহরী হিসাবে, দেশের অনন্ত প্রহরী হিসাবে ঐক্যবদ্ধ হয়ে দেশকে বাঁচাতে হবে। আগে দেশ বাঁচান, তারপরে মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রধানমন্ত্রী হবেন না তারেক রহমান হবেন না ডাক্তার শফিকুর রহমান হবেন, সেটা পরের বিষয়। আগে আপনারা বাঁচবেন কিনা, আপনাদেরকে বাঁচিয়ে রাখবে কিনা, এই ষড়যন্ত্র থেকে দেশ এবং জাতিকে যদি রক্ষা করতে না পারেন, যেভাবে এরার হাতে অস্ত্র আছে, পুলিশ থেকে পালিয়ে যাওয়া, থানা লুট করে যে অস্ত্রগুলা তারা নিয়ে রেখেছে, ওরা ইচ্ছাকৃতভাবে বিদায়ের আগে দিয়ে থানা লুট করেছে এবং থানা থেকে অস্ত্রগুলা নিয়ে বিডিআর, পুলিশ বিভিন্ন জায়গায় যে লুকিয়ে আছে, পালিয়ে আছে, সেই অস্ত্রগুলা নিয়ে সশস্ত্র আজকে কিন্তু অ্যাটাক করার কথা। আজকে 30শে নভেম্বর, এইটা ফাঁস করে দিয়েছেন 12 ঘন্টা আগে সাংবাদিক ইলিয়াস ভাই। তাই ফাঁস করে দেওয়ার কারণে বাংলাদেশের সেনাবাহিনী থেকে, ইন্টেলিজেন্স ব্রাঞ্চ থেকে শুরু করে সবাই হয়তোবা হুঁশিয়ার হয়েছেন এবং যারা হুঁশিয়ার হয়েছেন তারা অনেকেই জুনিয়র, সিনিয়র লেভেলে তাদেরকে যারা পরিচালনা করে সেখানে নাটের গুড়া বসে আছে, হাসিনার প্রেতাত্মা বসে আছে। হাসিনার প্রেতাত্মাদেরকে যদি না সরাতে পারি, সাংবাদিক ইলিয়াস ভাই যেই তথ্যগুলা তুলে ধরেছে সেইগুলা থেকে যদি শিক্ষা না নিতে পারি, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে বাঁচানো কঠিন হয়ে যাবে। ইউনূস স্যার বাংলাদেশের মানুষের কল্যাণে এসেছেন, উনি এখনও বাংলাদেশের মানুষের কল্যাণে কাজ করতে চান, কিন্তু উনার পাশে এই যে হাজী আসিফ নজরুল, যার হজের ভিতরে একটা ভণ্ডামি ছিল বলে আমি গত ভিডিওতে উল্লেখ করেছিলাম যে তার হজ করাটার ভিতরে একটা ভণ্ডামি আছে। হজের থেকে এসে লিখেছে মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী লিখবে, তখনই আমি ভণ্ডামিটা খুঁজে পেয়েছিলাম। আওয়ামী লীগ বিকল্প, হাসিনার বিকল্প হিসাবে তাকে বানিয়ে রেখেছিলেন এবং তাকে আমাদের আপনাদের ভিতরে ভালো মানুষ বানিয়ে, ভালো মানুষ সাজিয়ে ঢুকিয়ে রেখেছিলেন, যাতে করে হাসিনা চলে গেলে তার মাধ্যমে হাসিনার কাজগুলা তারা বাস্তবায়ন করতে পারে। এবং সেই কারণে আজ পর্যন্ত বিডিআরের হত্যাকাণ্ড নিয়ে, আইন নিয়ে কোনো কথা আসিফ নজরুল এখনো বলছে না এবং করছে না। বাংলাদেশের কোনো এই হত্যাকাণ্ডে যেই মায়েদের সন্তান গিয়েছে তাদের বিচার নিয়ে আসিফ নজরুল যে গড়িমসি করছে, এই কথাটা আমরা পূর্বে বলেছিলাম, আজকে এটা পরিষ্কার হয়েছে। তাই হাজী আসিফ নজরুলকে সসম্মানে পদত্যাগ করার জন্য আমরা বলছি, তা না হলে বাংলাদেশের জনগণ কিন্তু আসিফ নজরুলকে ধরে বসবে বিভিন্ন জায়গায়, মন্ত্রণালয়েও উনি নিরাপদে থাকতে পারবেন না। ছাত্র সমাজ ফুঁসে যাবে এবং ফুঁসে গিয়েছে অলরেডি। কারণ আমরা দেখেছি চট্টগ্রামে দুই ছাত্র নেতাকে গাড়ি দিয়ে চাপা দিয়ে কিভাবে মারার জন্য চেষ্টা করেছে। তাই আসিফ নজরুল সেগুলার উপরে কি অ্যাকশন রিঅ্যাকশন নিয়েছে সেটা দেখার জন্য মানুষ অপেক্ষা করছে। মানুষ ফুঁসে উঠবে, ফসকে আরেকবার উঠলে ভিতরের দালালগুলার কবর রচনা হবে বাংলাদেশে। ভিতরের দালালদের জন্য হাসিনার যেরকম হেলিকপ্টার, এরকম কোনো হেলিকপ্টার কোনো কিছু থাকবে না। তাই ভিতরের দালালরা হুঁশিয়ে থাকেন, হুঁশিয়ার হয়ে যান, ভালো হয়ে যান। ভালো হতে পয়সা লাগে না।